আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই দুনিয়ার মোহ থেকে বাঁচতে আটটি পয়েন্ট, তার চারটি এ পর্বে আলোচনা করছি। এক নম্বরে দুনিয়াকে অবমূল্যায়ন করতে হবে। দুনিয়ার ব্যাপারে আপনি আমি জেনে নেই এভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাতি দুনিয়া হাম্মাহু, যে ব্যক্তি দুনিয়ার ব্যাপারে চিন্তা গবেষণা করে, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তার দুই চোখের সামনে শুধু দরিদ্রতা তুলে ধরেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অফাররাকা আলাইহি শামলাহু, আর তার সব বিষয়গুলো আল্লাহ বিক্ষিপ্ত করে দেন। আলাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুদ্দিরা লাহু, আর সে ওইটুকুই পায় আল্লাহ যেটুকু তার তাকদিরে লিখে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল দুনিয়ার ব্যাপারে নয়, চিন্তা করতে হবে আখিরাতের ব্যাপারে। দুই নম্বর বিষয়, আমল করতে হবে, আমলে সালেহ, যেটা আখিরাতে যাবে, এছাড়া আর কোনো কিছুই যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, একজন মাইয়াতে মৃত ব্যক্তির সঙ্গী হয় তিনটি বিষয়। ফায়ারজিউ ইসনানি ওয়ায়াবকা মাআহু আহিদুন, ফেরত আসে দুইটি জিনিস আর তার সঙ্গী হয় একটি জিনিস। ইয়াতবাউহু আহলুহু আমালুহু আ আমালুহু, তার সঙ্গী হয় তার পরিবার, তার সম্পদ এবং তার আমল। ইয়ারজিউ আহলুহু আমালুহু, ফেরত আসে তার পরিবারের সদস্য এবং তার সম্পদ। ওয়ায়াবাকা আমালুহু, আর তার সঙ্গী হয় তার আমল। সম্মানিত উপস্থিতি, হাদিস প্রমাণ করছে কবরে আপনার আমল যাবে, ধন সম্পদ নয়। অতএব আসুন আমরা আখিরাতমুখী চিন্তা করি। তিন নাম্বার, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। অন্যতরে তিনি বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সুদৃঢ় দুর্গেও অবস্থান করো তথাপি সেখানেও মৃত্যু গিয়ে হাজির হবে, তুমি যেখানেই অবস্থান করো না কেন। সম্মানিত উপস্থিতি, আর চার নম্বরে কবরকে সামনে রাখতে হবে, কবরের আযাবের কথা সর্বদাই চিন্তা করতে হবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তিনি কবরের সামনে গেলেই কাঁদতেন, তার কান্নার কারণে তার দাড়ি ভিজে যেত। তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবরের ব্যাপারে বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিল আখিরা, আখিরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। ফা ইন নাজা মিনহু, যে ব্যক্তি কবরে নাজাত পেল, ফামা বাদাহু আইসারা মিনহু, তার অন্যান্য সব স্টেপগুলো সহজ হয়ে গেল। যদি কোনো ব্যক্তি এতে নাজাত না পায়, ফামা বাদাহু আশাদ্দু মিনহু, তাহলে পরবর্তী স্টেপগুলো তার জন্য আরো জটিল ও কঠিন হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আসুন দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের চিন্তা গবেষণা করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।